খরগোশের বাচ্চাগুলার চোখ ফুটেছে, কোয়েল পাখিগুলাকে একসাথে করে দিলাম। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরকে দেখিয়েছিলাম কয়েকদিন আগে যে আমাদের খরগোশে বাচ্চা দিয়েছিল কালো খরগোশটা। তো মাশাআল্লাহ আমাদের বাচ্চাগুলার প্রায় অনেক দিন হয়ে গিয়েছে। আমাদের খরগোশের বাচ্চাগুলার চোখও ফুটে গিয়েছে মাশাআল্লাহ। আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের খরগোশের বাচ্চাগুলার যে চোখ ফুটেছে। তো এই যে দেখেন আমাদের গিনিপিগটা, এই গিনিপিগটা হয়তো আবারও প্রেগনেন্ট। আরও কয়েকদিন আগে তো তিনটা বাচ্চা দিয়েছিল, তিনটা বাচ্চাই মরা বাচ্চা দিয়েছিল। এখন আমরা আমাদের মেল গিনিপিগটাকে কাঁচার মধ্যে রেখেছি আর আমাদের ফিমেল গিনিপিগটাকে ছেড়ে রেখেছি যাতে ওই গিনিপিগটা ভালো করে খেতে পারে। আর এদিকে কাঁচার মধ্যে আমাদের খরগোশ দিয়ে মেলটা রাখা আছে। আর এই যে দেখেন উপরের কুয়েল পাখিগুলা, তো আজকে আমাদের কুয়েল পাখিগুলাকে একসাথে করে দিব। এই যে দেখেন মাশাআল্লাহ আমাদের খরগোশের বাচ্চাগুলা দেখেন সবগুলা বাচ্চারই চোখ ফুটে গিয়েছে মাশাআল্লাহ। চারটা বাচ্চা দিয়েছে, চারোটা বাচ্চাই অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন এই যে কত সুন্দর ওদের চোখ ফুটে গিয়েছে, ওরা একদম এখন চঞ্চল, ওদেরকে ধরাই যায় না, শুধু লাফালাফি করে। এই যে দেখেন মাশাআল্লাহ একটা বাচ্চা হলো ব্রাউন, একটি কালো আর দুটি সাদা বাচ্চা। আর এই তো হলো আমাদের কুয়েল পাখিগুলা। তো আমাদের কুয়েল পাখিগুলা মাশাআল্লাহ ডিম দিতেছে, প্রতিদিনই অনেকগুলা ডিম দিতেছে মাশাআল্লাহ। এই যে দেখেন এখনো কয়েকটি ডিম আছে। আমাদের ফুটানো কুয়েল পাখির বাচ্চাগুলা মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক বড় হয়ে গিয়েছে। আপনাদেরকে তো একটি ভিডিওর মধ্যে বলেছিলাম যে কোয়েল পাখি ডিম দিয়েছে। কোয়েল পাখি সাধারণত পঁয়তাল্লিশ দিনের কালা ডিম দিয়ে দেয়, তো আমাদের একটি উনচল্লিশ দিনের কালা ডিম দিয়েছে, তো বাকিগুলা পঁয়তাল্লিশ দিনের ভিতরে মাশাআল্লাহ ডিম দিয়ে দিয়েছে। তো আজকে আমরা সবগুলাই ডিম পারে, তো এগুলাকে আমরা এখন সবগুলাকে একসাথে করে দেব। আমরা আটটা বাচ্চা ফুটিয়েছিলাম, তো আটটার মধ্যে পাঁচটা হয়েছে মেল আর তিনটি ফিমেল। তো ফিমেলগুলায় মাশাআল্লাহ ডিম দিতেছে। তো আমরা বিসমিল্লাহ বলে একটি একটি করে সবগুলাকে একসাথে করে দিয়েছিলাম। তো এই যে দেখেন মাশাআল্লাহ
সবগুলাকে একটি একটি করে বড়গুলার সাথে রাখতেছিলাম। তো রাখার সাথে সাথে ওরা একটু মারামারি করতেছিল, তো আস্তে আস্তে মারামারিটা ঠিক হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরে দিতে এগুলার আপডেট দিব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।